ঘুম থেকে উঠেই কর্তা গিন্নি দুজনা মিলেই লেগে পড়লাম একটা কাগজ নিয়ে। আশেপাশে সব কাজ পড়ে রয়েছে এখনও। ঘুম থেকে উঠে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এর জন্যই এই প্লাস্টিকটাকে এখন মাপ দিয়ে কেটে এখন এই যে রান্নাঘরের চাল দেখছো, এই চালটার ওপরে আর কি ওঠাবো। আগের দিন তোমরা ভিডিওতে দেখেছিলে যে রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ। তো এর জন্যই টালিগুলোকে তড়িঘড়ি করে নামানো হয়েছে, নামিয়ে ওপরে প্লাস্টিক চাপিয়ে দিয়েছি। কিন্তু প্লাস্টিক চাপালে কি হবে বলো তো, ওই পেছনের কিছুটা অংশ না এখনও ফাঁকা রয়েছে। তো এর জন্যই এই প্লাস্টিকটাকে এখন ওর মাপ দিয়ে কেটে এই যে ফাঁকা অংশটা আছে সেখানে আর কি দিয়ে দেব। না হলে এখান থেকে তো বৃষ্টির জল পড়ে বাঁশগুলো ভিজে যাবে, আর যে প্লাস্টিক দিয়ে চাপা আছে যে বাঁশগুলো ওগুলো নষ্ট হয়ে যাবে। তো এর জন্যই ঘুম থেকে উঠে বৃষ্টি পড়া দেখেই দুজনা মিলে আগে লেগে পড়লাম এই প্লাস্টিকটা চালের ওপর চাপা দিতে। আর জানো তো, এই প্লাস্টিক দেওয়ার পরে আমার রান্নাঘরটা ঘরে যে লাইটিং দিয়ে সাজানো হয় ঠিক ওরকম দেখতে হয়েছে। তবে কীরকম লাগছে সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। বাইরে থেকে অতটা বুঝবে না, ভেতর থেকে মানে বুঝবে যে ঘরটা যেন মনে হচ্ছে লাইটিং লাগানো হয়েছে, আর আকাশটাকে যেন মনে হচ্ছে আমার এই চালের ওপর নামিয়ে আনা হয়েছে। দেখো, এত কথা বলতে বলতে সকালবেলা ভিডিওর ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রঞ্জিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর ভিডিও শুরুতেই বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো লাস্ট পর্যন্ত দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্টে আমি একটু এগিয়ে যেতে পারি আর আমার ছোট ছোট স্বপ্নগুলোকে একটু বাস্তবে পরিপূর্ণ করতে পারি। তো বন্ধুরা, চালে তো কাগজটা তোলা হয়ে গেছে, তারপরে কাজে হাত দেওয়ার আগে ভাবলাম যে কটা ফুল তুলে নিই, তাই চলে আসলাম কটা গাছের ফুল তুলতে। আর জানো তো, ওই যে টাইম কলের ধারে যে গাছটার ফুল তুলেছিলাম সেটা এখন এই প্রথমবার গাছটায় ফুল ফুটলো। তো একটা ফুল গাছে রাখতে হয়, কিন্তু যেহেতু একটাই ফুল ফুটেছে তাই খুব ইচ্ছে হলো ওই ফুলটা দিয়ে ঠাকুরকে পুজো দিই। যেহেতু প্রথম ফুল তাই ফুলগুলোকে তুলে নিলাম। তারপরে চলে আসলাম এই ঘরের পেছনেও একটা কাশির জবা ফুল গাছ আছে, তো সেখানেও দুটো ফুল ফুটেছে, তো সেটাকেও তুলে নিলাম। ফুল দিয়ে বেলপাতা দিয়ে একবারে তুলে ঠাকুরের কাজটাকে গুছিয়ে নিলাম। তারপরে একে একে এবার সংসারের কাজগুলোকে সেরে নেব। আর বন্ধুরা, তোমরা প্লিজ একটু সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, কেমন?
ফুলগুলোকে ঠাকুরের সিংহাসনে রেখে আসলাম, তারপরে চলে আসলাম এই ঘরে। আর রাতে যে ভাত খেয়েছিলাম তো কিছু এঁটো বাসন ছিল, সেগুলোকে এখন নামিয়ে নিলাম। তো এগুলোকে এখন কলপারে রেখে বাসি ঘরটাও এখনও ঝাড় দিইনি, তো ঘরটা ঝাড় দেবো। আর এর মধ্যে চারিদিক জানো তো খুব অন্ধকার হয়ে এসছে, আর বৃষ্টির ফোঁটাটাও খুব জোরে জোরে পড়ছে। তাই সকালবেলায় একটুও ভিজবো না, কারণ বাড়ি শুদ্ধ সবারই জ্বর, একে শাশুড়ি মা অসুস্থ, দুই ছেলের জ্বর, তার মধ্যে যদি বৃষ্টিতে ভিজে নিজে জ্বর বাঁধায় তাহলে আর আমার সংসারটা কে দেখবে বলো? তাই ভাবলাম বাইরের কাজগুলো না একটু পরেই সারবো বৃষ্টিটা কমলে। তাই চলে আসলাম আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ঘরের কাজগুলো আগে সেরে নিই। তো এর জন্যই ঘরটাকে আগে ভালো করে ঝাড় দিয়ে নেব, আর তারপরে আবার ওই ঘরেও ঘরটা ঝাড় দেওয়া বাকি আছে। তো সব ঘরগুলোকে এখন ঝাড় দিয়ে নিয়ে বিছনাটাও তুলে নেব যতক্ষণ না বৃষ্টিটা থামে। আর এই যে দেখেছো হাত দিয়ে সরালাম, এটা হচ্ছে একটা ক্রাম বোর্ড। তো এটা আমার বড় ছেলেকে আমার ননদেরা দিয়েছে ওর জন্মদিনে। আসলে জন্মদিন তো সেরকম কিছু করা হয় না, তো এইবার ভেবেছিলাম কিছুই করব না, একটু কেক এনে কাটাবো, তো সেইটাই করেছিলাম। আর ও পিসিদের কাছে এই ক্রাম বোর্ড চেয়েছিল, তো ওনারা ফোনপেতে টাকা পাঠিয়ে দিয়েছিল। তারপরে আমি আমাদের চাকদা থেকে এটা কিনে নিয়ে এসেছি। তো ছেলেরা খুব সুন্দর খেলতে পারে জানো তো, আর আমার ছোট ছেলেও এখন খেলা শিখে গেছে। ওই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে চলে আসলাম আবার এই ঘরে। তো এই ঘরের ছেলেরা উঠে গেছে, তো ভাবলাম বিছানাটাও তুলে নিই, তো এর জন্যই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখেছো আমার বেড়ার চারিদিকে জামা কাপড় মেলা। আসলে কি বলো তো, এই বৃষ্টির জন্য তো জামা কাপড় বাইরে মেলে কোনো শান্তিই নেই। এই মেলবো এই বৃষ্টি, তো কতবার তোলা যায় তোমরাই বলো। তো এর জন্য এই ঘরে যেহেতু সারা রাত ফ্যান চলে, তো এর জন্যই এই ঘরের চারিদিকে জামা কাপড়গুলো মেলে দিই আর শুকিয়ে যায়। তারপরে সকালবেলা যখন একটু হালকা রোদ ওঠে তো সেই রোদ্রে জামা কাপড়গুলোকে মেলে দিই, তাহলে আর আমার ভেজা ভেজা একটা গন্ধও থাকে না, আর জামা কাপড়গুলো সুন্দর বেশ শুকনো হয়ে যায়। আর আজকে তো সকাল থেকে বৃষ্টি, জানি না বেলার দিকে রোদ উঠবে কি উঠবে না, তো এর জন্যই জামা কাপড়গুলোকে সব বেড়ার থেকে নামিয়ে নিলাম। আর ফ্যানের হাওয়াতে না পুরো শুকিয়ে গেছে, তো এখন ভাবলাম এগুলোকেও গুছিয়ে নেব। তার আগে বিছনাটাকে একটু ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিই, কারণ বিছনার চাদর যদি একটু বিছনায় টান টান করে পাতা থাকে না, বিছনাটা কিন্তু ভাঙা হলেও দেখতে খুব সুন্দর লাগে জানো তো।
আর এদিকে বিছনাটাকে ঝেড়ে নিয়ে জামা কাপড়গুলোকে এখন এক এক করে গুছিয়ে নেব। আমার জানো তো কোনো শোকেস, আলমারি কোনো কিছুই নেই। আমার এই ভাঙাচোরা ঘরে একটা ভাঙা আলনাই আছে, তো সেই আলনাটার মধ্যেই জামা কাপড়গুলোকে সুন্দর করে পাট পাট করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই আলনার মিডিলে যে থাকটা আছে ওই তাকের মধ্যে নতুন জামা কাপড়গুলোকে রেখে দিই। আসলে একটা বাক্স আছে, কিন্তু কি বলো তো ওই বাক্সটায় না সব জামা কাপড় আটে না। বোঝোই তো, বাড়িতে চারটে মানুষ, চারটে মানুষের তো আর কম জামা কাপড় হয় না, তো সব জামা কাপড় তো আর একটা বাক্সে আটা সম্ভব না। তো এর জন্যই ভাগে ভাগে কিছু কিছু জিনিস আছে তো সের মধ্যে রেখে দিই। এদিকে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে কিন্তু আমি ভাতটাও উনুনে চড়িয়ে দিয়েছি। ভাতটা চড়িয়ে দেওয়ার পরে দেখছি বৃষ্টিটা অনেকটাই ধরন দিয়েছে। তো এর জন্য ভাবলাম চলো সকালে যে বাসনগুলো বের করেছিলাম সেগুলো এখন মেজে নিই। তো এর জন্যই চলে আসলাম কলপারে। তো এখন বাসনগুলো সব মেজে নিলাম। আর বাসনগুলো মেজে নিয়ে তারপরে কিন্তু রান্নাটাও কমপ্লিট করে নেব। কারণ কি বলো তো, এই যে উঠোনে যে কাদা, এই কাদার মধ্যে বারবার একবার এই ঘর একবার ওই ঘর করতে না ভালো লাগে না। রান্নাটা যদি হয়ে যায় তারপরে আমি বাকি কাজগুলো সব সেরে একবারে স্নানটা করে নেব। তো এর জন্যই বাসনগুলো ধুয়ে যাব হচ্ছে রান্নাঘরে রান্নাটা কমপ্লিট করতে। আর বাসনগুলোকে রেখে রান্নাঘরে গিয়ে ভাতের জালটাকে ঠেলে দিলাম। দিয়ে রান্না করব কি তার জন্য চলে গেলাম দোকানে। তো দোকান থেকে নিয়ে আসলাম একটু বেসন, ডাল আর হচ্ছে হলুদ। তার সাথে নিয়ে আসলাম হচ্ছে কিছুটা শিউলি ফুলের পাতা। আসলে কি বলতো, বাড়ি শুদ্ধ সবার যেহেতু জ্বর, আর জ্বরের মুখে কিছুই খেতে ইচ্ছে করছে না। তো এই শিউলি ফুলের পাতাগুলো যদি বড়া করে দিই তো গরম গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে আর মুখের রুচি ফিরবে। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাকে আগে উবুর দিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা কি বুঝতে পারছো আমি কেন বলেছি রান্নাঘরে লাইটিং কিংবা আকাশটাকে নামিয়ে এনেছি? তো দেখো আমার এই রান্নাঘরটা পুরো যেন মনে হচ্ছে নীল আকাশে ঘেরা। আসলে ওপরে যে প্লাস্টিকটা দেওয়া হয়েছে সেটা না নীল কালারের, তো এর জন্য সেই প্লাস্টিকের রঙের মধ্যে ঘরটা পুরো ওই রঙে ভরে গেছে, তো এর জন্যই এরকম লাগছে দেখতে।
তো এই দিকে আমি দেখো উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, আর বেসনটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এক এক করে এই শিউলি পাতার বড়াগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। আর জানো তো, এই শিউলি পাতার রস বলো, শিউলি পাতার বড়া, এগুলো খাওয়া কিন্তু খুবই উপকারী। এই যে জ্বর হলে মুখে যে স্বাদ চলে যায়, তো এগুলো খেলে মুখে স্বাদটা আবার ফিরে আসে। তো এর জন্যই মানে নিয়ে এসে করা, যেহেতু দুই ছেলেরই জ্বর, শাশুড়ি মাও অসুস্থ, তো খেলে পরে একটু মুখের স্বাদ ফিরবে আর কিছু খেতে পারবে। আর বড়াগুলো দেখেছো, দেখতে কতটা সুন্দর হয়েছে আর তেমন খেতেও সুন্দর হয়েছে। তো বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া সেরে চলে আসলাম এক বালতি জল নিয়ে। তো এখন এই ঘরটাকে একবারে মুছে নেব। ঘরটা মুছে নিয়ে কতগুলো বাসন আছে সেগুলোকেও মাজবো। আর দেখছি এখন আকাশটা পরিষ্কার হয়েছে আর খুব সুন্দর রোদ উঠেছে। তাই এই রোদ দেখে আর লোভ সামলাতে পারছি না যে কতগুলো জামা কাপড় জমে আছে, আবার কতগুলো বালিশের ওয়ার আছে, তো সেগুলোকেও আজকে ভাবলাম কেচে নেব। আর যেহেতু রবিবার, রবিবারে না একটু কাচাকুচিটা বেশি থাকে, ছেলেদের তো স্কুলের চাপটা থাকে না, তো এর জন্য চেষ্টা করি রবিবারটায় সমস্ত জিনিসগুলো কেচে নেওয়া। যেমন বালিশের ওয়ার বলো, বিছনার চাদর বলো, ঘরের পর্দা বলো, এগুলো রবিবারটা করে আমি পরিষ্কার করে থাকি, তাহলে অতটা কাজের প্রেশারটা পড়ে না। তো এর জন্য এই ঘরটাকে এখন ভালো করে মুছে নিয়ে জামা কাপড়গুলোকে কেচে নেব। আর এই যে আমার দুয়ারের সামনে সিঁড়িটা দেখেছো, তো এই সিঁড়িটা মুছতে গিয়ে পুরো কাদা গোলা জল বেরিয়েছে। কারণ কি বলো তো, এই যে আমাদের উঠোনের যে কাদাগুলো, বাইরে বেরোলেই তো পায়ে কাদা ভরে যায়। আর আমি যতটাই পা ধুই না কেন, আর কতবারই বা ধোয়া যায় বলো, ছেলেরা তো আর সেটা শোনে না। তো এর জন্যই সব সময় সিঁড়িটা যতই মুছি কাদা কাদাই হয়ে যায়। তবুও তার মধ্যে চেষ্টা করি একটু মুছে রাখার। আর থেকে থেকেই তো বৃষ্টি হয়, যেহেতু এই সিঁড়ির সামনেটায় কোনো চালা নেই, তো এর জন্য বৃষ্টির জলটাও পড়ে ভিজে থাকে। তো এদিকে ঘরটাকে ভালো করে মুছে নিয়ে চলে আসলাম কলপাড়ে। আর দেখেছো কতগুলো জামা প্যান্ট নামিয়েছি। আসলে কি বলো তো, আগের দিনকে তো ওই চালের টালিগুলো নামানো হয়েছে, তো সেই সব জামা কাপড়গুলোও রয়েছে। আর এখন যেহেতু বর্ষাকাল, ছেলে মেয়েদের জামা কাপড় রেগুলারটা রেগুলারই ধোয়ার চেষ্টা করি। আর যেহেতু জ্বর হয়েছে, তো সেহেতু বেশি করেই ধুতে হয়, যাতে কোনো জীবাণু আবার শরীরে প্রবেশ না করে। একেই জানো তো, ছোটো ছেলেকে নিয়ে প্রায় এক সপ্তাহ মতো আগের বার হাসপাতালে ভর্তি ছিলাম, তখন ডেঙ্গুর সময়। কিন্তু সৌভাগ্যবশত ছেলের ডেঙ্গু হয়নি, একটু জামসের কারণে জ্বরটা হয়েছিল, তো ওই জ্বরটা পড়ছিল না, তো এর জন্যই ভর্তি রেখেছিল হাসপাতালে। তো এখন ছেলে ভালোই আছে। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো তো সব ভিজিয়ে নিয়েছি, আর তোমাদেরকে তো আজকে রান্না করেছি কি সেটা দেখানো হয়নি। তো চলো তোমাদেরকে আমি এগুলো কাচতে কাচতে একবার ঝলক দেখিয়ে দিই আজকে দুপুরে কি কি রান্না করলাম, কেমন।
তো এই যে বন্ধুরা দেখো, সকালে তো করেছিলাম শিউলি পাতার বড়া, আর দুপুরবেলার জন্য করেছি হচ্ছে পুঁই পাতার বড়া। তো বাড়ির চারিদিকে কিছুটা পুঁই গাছ উঠেছিল, কিন্তু জল জমেছে বলে মরে যাবে, তো এর জন্যই কটা পুঁই পাতা ছিল সেগুলোকে তুলে এনে বড়া করলাম। আর এই যে করেছি হচ্ছে ডিমের ঝোল। তবে জানো তো আজকের ডিমগুলো না জানি না কেন খোসা ছাড়াতে গিয়ে ডিমগুলো উঠে যাচ্ছিলো, তো এর জন্যই ডিমগুলো না আর আস্ত আস্ত নেই, ভেঙে ভেঙে গেছে। আর এইদিকে তো রয়েছে হাঁড়িতে ভাত, আর হাঁড়ির এই সাইডে রয়েছে দেখো রসুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে করেছে হচ্ছে একটু ডাল। তো আজকে দুপুরের এই রান্না, ডাল, ডিমের ঝোল আর পুঁই পাতার বড়া। আর দেখেছো এখন কত সুন্দর রোদ উঠেছে, আমার মন ভরে কাঁচাও হয়ে গেছে আর রোদ্দুরটাও খুব সুন্দর হয়েছে, আকাশটা একদম পরিষ্কার। তো জামা কাপড়গুলো সব কেচে একবারে দড়িতে নেড়ে দিয়েছি, আর বিন্দু মাত্র জায়গা নেই জানো তো আরেকটা জামা কাপড় মেলা। এবার আমি স্নানটাও সেরে নেব। আর স্নানটা সেরে দেখো বসে গেছি হচ্ছে ঠাকুরকে পুজো দিতে। আসলে সব কাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে আমার সংসারের কাজ পুরো কমপ্লিট। তারপরে দুপুরের খাওয়া দাওয়াটা সবাইকে দিয়ে নিয়ে বসবো হচ্ছে আমার হাতের কাজটা নিয়ে। কারণ কি বলো তো, শুধু তো সংসারে কাজ করলে হবে না, যেহেতু একটা হাতের কাজ করি সেটাকেও আমার সমানভাবে সামলাতে হবে। আর তার ফাঁকেই বন্ধুরা আমি কিন্তু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য এই ভিডিওগুলো করে থাকি। সমস্ত কাজ বাজ সেরে রাত্রি 11টার পরে আমি বসে ভিডিওগুলো এডিট করি। আর আজকে ভিডিওর এডিটের পাশে তোমরা হয়তো আমার ছেলের একটু কাশির আওয়াজ পাচ্ছ, কারণ ছেলেরা আমার পাশেই শুয়ে আছে, একটু উঠছে না জানো তো, শরীরটা ভালো না। আর যেহেতু আমার ভিডিওটা দিতে হবে তার জন্য আগে ওদের পাশে বসেই ভিডিওটা এডিট করছি। ঠাকুর পুজোটা সেরে নিয়েই দেখো চলে আসলাম হচ্ছে শাশুড়ি মার ভাত নিয়ে। আসলে কি বলো তো, উনি তো খুবই অসুস্থ, তো ওনাকে বিছনাতে উপরেই ভাতটা দিতে হয়। আর ওনার যেহেতু ওষুধ আছে, আবার গায়ে লাগানোর কিছু মলম আছে, তো এর জন্য ওনাকে আগে ভাতটা দিয়ে ওষুধটা খাইয়ে গায়ে মলমগুলো লাগিয়ে দেব। দিয়ে নিয়ে এদিকের কাজটা হয়ে গেলে নিরালায় আবার বসে কটা ভাত খেতে পারবো। তো এর জন্যই ওনাকে আগে ভাতটা দিয়ে দিলাম, তারপরে আমি দুই ছেলেকে নিয়ে খেতে বসবো। আর যদি তোমাদের দাদাভাই চলে আসে তাহলে তো কোনো কথাই নেই, আমরা চারজনে মিলেই খেতে বসে পড়ব।